জাকের ভাই চোখের পানি ফেলে দে বলে, হুজুর, আপনার কদমে থাকতে আমার কেন জানি শান্তি লাগে, আপনার কদম থেকে আমার যাইতে মন চাই না, আপনার কদম মুবারকে থাকলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন না। কেবলাজান হুজুর মুরিদের বাড়ির খবর রাখে, ওই বাড়ির ওই মুরিদের ছেলে সন্তানের খবর রাখে, বাজারে বাড়িতে খাবার আছে কিনা এটারও খবর রাখে। আমার কেবলাজান হুজুর যখন আমাদের পুরাতন এই বড় মসজিদ, এই বড় মসজিদ তৈরি হয়, এখানে বিশাল বড় একটা গর্ত ছিল। এই গর্তের মধ্যে জাকের ভাইরা টুকরি দিয়া দিয়া মাথায় বালি নিয়া ওই গর্তগুলো বুঝাইতেছিল। এমন এক সময় আমার এক জাকের ভাই দরবার শরীফে এসে দীর্ঘদিন এক মাস খেদমত করতেছেন। আমার কেবলা জান হুজুর ডাক দিয়ে বলে, বাবা আপনি কতদিন এসেছেন? জাকের ভাই সত্যটা বলতে পারে না, ভয় লাগে। কয়, হুজুর আমি তো এক সপ্তাহ হলো এসেছি। ওই জাকের ভাই বিবির সঙ্গে রাগারাগি করে বাড়িতে একটু ঝামেলা করে, ঝামেলা হয় কি হয় না? সবার বাড়িতে একটু একটু ঝামেলা হয়। ওই জাকের ভাই বাড়িতে রাগারাগি করে আমার কেবলাজান হুজুরের কদম মুবারকে এসে দীর্ঘ এক মাস যাবত খেদমত করে। এবার কেবলাজান হুজুর ডাক দিয়ে বলে, বাবা কবে এসেছেন? বলে, বাবা আমি এক সপ্তাহ মতো এসেছি। বলছে, বাবা আপনার কয় ছেলে মেয়ে? কয়, হুজুর আমার দুইটা ছেলে তিনটা মেয়ে। ওই সময়টা ছিল কুরবানির সামনে, কি ছিল? কুরবানি ঈদ ছিল সামনে। এবার হুজুর কেবলা জান বলে, বাবা সামনে তো কুরবানি ঈদ, সন্তানরা আপনার অপেক্ষায় আছে, আমার বাবা কখন আসবে তার সঙ্গে আমরা ঈদ করব। যান বাবা বাড়িতে যান, ছেলে মেয়েদের সঙ্গে দেখা করে আবার হয় দরবার শরীফে আসবেন। আচ্ছা বলেন তো, পীর কেবলা জান হুজুর জানতেন কি জানতেন না? জানতেন কি জানতেন না? পীর কেবলা জান হুজুর জানেন বিধায় কিন্তু বাড়িতে পাঠাইতেছেন যে অনেক দিন যাবত এসেছে, আমি বাড়িতে পেটাই। এটা হুজুর কেবলা একটা কেরামত ছিল। এবার সংক্ষেপে শেষ করি। এবার কেবলা জান হুজুর ওই জাকের ভাইকে বিদায় দিলেন। এবার জাকের ভাই বাড়িতে যায় না, পরবর্তীতে আবার এক সপ্তাহ থেকে খেদমত করেন। কেবলা জান হুজুর তখন হুইল চেয়ার মুবারকের মধ্যে হাঁটা চলাফেরা করতেছিলেন। এবার দেখে জাকেরদের সঙ্গে ওই জাকের ভাই অনেক জজবা লয়া, অনেক মনে ফুর্তি লয়া জাকেরদের সঙ্গে খেদমত করতেছে। এবার ডাক দে বলে, বাবা আমি তো আপনাকে বলেছিলাম বাড়িতে যান, কেন যান নাই? আমার কেবলা জান হুজুর এমন মুরিদের ভালোবাসতেন, আমার কেবলা জান হুজুর এমন হুজুর ছিলেন, এমন পীর ছিলেন যে কেউ কখনো আসলে আমার কেবলা জান হুজুরকে ছেড়ে যাইতে চাইতেন।
এবারে বলে, হুজুর, আপনার কদম মুবারক থেকে আমার তো যাইতে ভালো লাগে না, আমার কেমন জানি মনে হয় আমি সদা সর্বদা আপনার নূরময় চেহারা মোবারক আমি দেখি, আপনার কদমের মধ্যে খেদমত করি। এবার জাকের ভাইকে বললেন, বাবা, আপনি অনেকদিন হলো বাড়ি থেকে এসেছেন, আপনি যান, বাড়িতে যান, বাড়িতে যেয়ে ছেলে মেয়েদের সঙ্গে কথা বলেন, আবার আপনি বাড়িতে থাকার পরে ঈদের পরে আবার আপনি আসবেন। জাকের ভাই এবার কেবলাজান হুজুরের কড়া নির্দেশ পাইয়া বাড়িতে গেলেন। একটু লজ্জা লজ্জা ভাব, বাড়িতে তো বিবির সঙ্গে ঝামেলা করে এসেছে। এবার বাড়ি যাওয়া মাত্রই বিবি বলতেছে, স্বামী, আপনি নাকি রেল লাইনে চাকরি করেন, আপনি নাকি এই মাসে বাড়ি আসবেন না, আপনি নাকি রেল লাইনে চাকরি করেন। আল্লাহু আকবার বলেন না। খেলা কি জমছে? বুঝেন নাই মনে হয়। খেলা কি জমছে? জাকের ভাই থাকে দরবারে, হের বাড়ি কে জানি কইছে যে আপনার স্বামী রেল লাইনে চাকরি করে। কন্যা সুবহানাল্লাহ বলেন না। কয়, বিবি তুমি কি বলো, বিবি তুমি কি বলো? বলে, স্বামী আমি তো সত্য কথাই বলি। আমার বাড়িতে গত এক সপ্তাহ আগে একজন মুরব্বী মানুষ আমাদের বাড়িতে বাজারে নিয়ে আইছে, আমাদের বাড়িতে বাজারে নিয়ে আইছে, মাছ মাংস কিনে নিয়ে আইছে। স্বামী, শুধু তাই নয়, সামনে ঈদ বলে আমার জন্য একটা শাড়িও নিয়ে আইছে। ওই মুরব্বী আমারে বলছে, তোমার স্বামী এই মাসে বাড়ি আসতে পারবে না, রেল লাইনে চাকরি করে, সবাই তো ছুটি দিছে, তোমার স্বামীর ছুটি হয় নাই, তোমার স্বামী আমাকে দিয়ে এই বাজারগুলো পাঠাইছে। আল্লাহু আকবার। এবার জাকের ভাই তো মনের মধ্যে লাগা দিছে, এটা তো কোনো সাধারণ মানুষের কাজ না, এটা আমার খাজা ফরিদপুরীর কাজ। আল্লাহু আকবার বলেন না। এবার জাকের ভাই কিছুক্ষণ বাড়ির মধ্যে দাঁড়া থাকলেন। ওই বিবি, আমি যেহেতু বাড়ি আসলাম, আমি রেল লাইনে চাকরি করে মানলাম, কিন্তু আমি এখন আটরশি দরবারে যাইতে চাই। এবার বিবি বলে, আটরশি দরবার আবার কোথায়? বিবি কিন্তু জানে না কোথায় স্বামী থাকতো, কে আমার বাড়িতে বাজারে নিয়ে আসতো। এবার জাকের ভাই বলে, আমি তো আটরশিতে যাইতে চাই। এবার বিবি বলে, স্বামী, অনেকদিন পরে আপনি যেহেতু বাড়িতে এসেছেন, আমিও আপনার সঙ্গে যাইতে চাই। আল্লাহু আকবার বলেন না।